আসসালামু আলাইকুম, বিডি ইনভেস্টর কনসালটেন্টের পক্ষ থেকে সকল বিনিয়োগকারীকে স্বাগত জানাচ্ছি। বরাবরের মতোই আমরা যে আজকে যে অ্যানালাইসিস নিয়ে হাজির হলাম, সেই অ্যানালাইসিসটি হচ্ছে গত এক বছরের মধ্যে যে শেয়ারগুলো আসলে পঞ্চাশ পার্সেন্টের উপরে বা পঞ্চাশ পার্সেন্টের মতো আপনার কারেকশন হয়েছে, সেই শেয়ার নিয়ে আমরা আলোচনা করব। প্রথমে আমরা যে শেয়ারটি নিয়ে কথা বলবো আমরা সেটি হলো এইচআর টেক্সটাইল। আমরা আসলে এই সমস্ত শেয়ারগুলো আপনাদের বাই বা সেলের উদ্দেশ্যে বলছি না, আমরা মূলত হলো আপনাদেরকে জানানোর চেষ্টা করছি যে এই শেয়ারগুলো গত এক বছরে কী অবস্থা ছিল। এইচআর টেক্সটাইল আমরা যদি শেয়ারটি একটু লক্ষ্য করি তাহলে আমরা দেখতে পাবো এই শেয়ারটি গত এক বছরের মধ্যে একশো তেইশ টাকাতে অবস্থান করেছে এবং বর্তমানে এই শেয়ারটির দাম পঞ্চান্ন টাকা। অর্থাৎ এই শেয়ারটি দাম কমে কারেকশন হয়ে একশো তেইশ টাকা লেভেল থেকে কমে পঞ্চান্ন টাকা লেভেল হয়েছে, তার মানে পঞ্চাশ পার্সেন্ট উপরে এই শেয়ারটি কারেকশন হয়েছে। এই শেয়ার Fundamental analysis থেকে আপনাদের কাছে নিয়ে আসি, সেক্ষেত্রে এনএভি রয়েছে একচল্লিশ টাকা এবং এনএভি খুব একটা ভালো যে তা বলা যাবে না। ইপিএস রয়েছে ওয়ান পয়েন্ট ফাইভ মানে point five percent point five এবং পি রেশিও রয়েছে একশো দুই, অর্থাৎ কোনোভাবে এই শেয়ারটি আসলে তার পি রেশিও অনুযায়ী বিনিয়োগযোগ্য নয়। এরপরে আমরা যে শেয়ারটি নিয়ে আলোচনা করব সে শেয়ারটি হচ্ছে সিপাল। এটি একটি এটি একটি আপনার সিপাল, এটি একটি হোটেল, এটি ট্রাভেল অ্যান্ড লেজারের একটি কোম্পানির একটি শেয়ার। এই শেয়ারটি নিয়ে আমরা আপনাদেরকে প্রথমেই বলে রাখি, শেয়ারটি নিয়ে গেমলিং হয়েছে এবং গেমলিংয়ের কারণে গত এক বছরের মধ্যে শেয়ারটির সর্বোচ্চ দাম ছিল একশো দুইশো ছেচল্লিশ টাকা, বর্তমানে একাশি টাকা উননব্বই টাকায় অবস্থান করছে। অর্থাৎ এই শেয়ারটা কিন্তু গত এক বছরের মধ্যে প্রায় সেভেন্টি পার্সেন্ট বা সিক্সটি পার্সেন্ট কারেকশন হয়েছে। কিন্তু এই শেয়ারটিতে আপনারা যদি লক্ষ্য করেন, এই শেয়ারটি আমরা আপনাদের বলে রাখি শেয়ারটি গেমলিং শেয়ার ছিল, যার কারণে এই শেয়ারটি এত দাম বেড়েছিল। এই শেয়ারটির বর্তমান পি রেশিও যদি আমরা একটু লক্ষ্য করি, পি রেশিও যদি কোনো শেয়ারের তিরিশের মধ্যে থাকে তাহলে বিনিয়োগযোগ্য, সেক্ষেত্রে আমরা এর পি রেশিও দেখছি পনেরো, অতএব এই শেয়ারটি আসলে বিনিয়োগযোগ্য। এনএভি খুব ভালো নয়, ষোলো মাত্র ষোলো টাকা হচ্ছে এনএভি রয়েছে। এরপরে আমরা যে শেয়ারটি নিয়ে আলোচনা করব, অবশ্যই বলে রাখি যে এই শেয়ারগুলো আপনাদের বাই বা সেলের উদ্দেশ্যে আমরা বলছি না। এরপরে আমরা লিগেসি ফুড, লিগেসি ফুড এটি ট্যানারি খাতের একটি শেয়ার। এই শেয়ারটি গত এক বছরের মধ্যে সর্বোচ্চ দাম ছিল একশো চল্লিশ টাকা, বর্তমান অবস্থান করছে একষট্টি টাকা আশি পয়সায় এবং অর্থাৎ এই শেয়ারটি প্রায় ফিফটি পার্সেন্টেরও বেশি শেয়ারটি কারেকশন হয়েছে। এই শেয়ারটির যদি আমরা দেখি, এই শেয়ারটির পি রেশিও অত্যন্ত রিক্সি পি রেশিও, অর্থাৎ এই শেয়ারটির আমরা দুইশো আশি তিরিশের মধ্যে যদি কোনো শেয়ারের পি রেশিও থাকে তাহলে সেই শেয়ারটিতে বিনিয়োগযোগ্য। এরপরে আমরা যে শেয়ারটি নিয়ে কথা বলবো সেটি হলো ফরচুন শুজ। এটিও ট্যানারি খাতের একটি শেয়ার, ফরচুন শুজ।
ফরচুন সুজ আমরা নিয়ে একটু কথা বলছি। এই শেয়ারটিও আমরা আপনারা যদি লক্ষ্য করেন গত এক বছরের মধ্যে এই শেয়ারটির সর্বোচ্চ দাম ছিল পঁচাত্তর টাকা সত্তর পয়সা, বর্তমানে আটত্রিশ টাকা অবস্থান করছে। প্রায় ফিফটি পার্সেন্ট এই শেয়ারটি কারেকশন হয়েছে। এই শেয়ারটির বর্তমানে আমরা যদি দেখি এই শেয়ারটির এনএভি রয়েছে চোদ্দো টাকা, এনএভি চোদ্দো টাকা এবং ইপিএস এক টাকা, কিন্তু পি রেশিও ছত্রিশ, অর্থাৎ পি রেশিও পি রেশিও তিরিশের উপরে আছে, তবে ততটা খারাপ নয়। এরপরে আমরা যে শেয়ারটি নিয়ে কথা বলবো শেয়ারটি নিয়ে কথা বলবো এই শেয়ারটি হলো আপনার মুন্না ইস্পাত। এই শেয়ারটি আপনার একটি পেপার অ্যান্ড প্রিন্টিং খাতের একটি শেয়ার। এই শেয়ারটি গত এক বছর এর মধ্যে তিনশো সাতান্ন টাকা তার সর্বোচ্চ প্রাইস ছিল এবং বর্তমানে একশো সাঁইত্রিশ টাকা লেভেল অবস্থান করছে। প্রায় সিক্সটি পার্সেন্ট এই শেয়ারটির কারেকশন হয়েছে। এই শেয়ারটির যদি আমরা এনএভি লক্ষ্য করি, এনএভি বাউন্ন টাকা এবং আপনার পি রেশিও রয়েছে বিশ পয়েন্ট বিশ দশমিক তিন, অর্থাৎ তিরিশের মধ্যে পি রেশিও আছে, মানে এই শেয়ারটি বিনিয়োগযোগ্য। এরপরে আমরা যে শেয়ারটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে পেপার প্রস। এটিও আপনার আপনার এটাও আপনার যদি আমরা বলি এই শেয়ারটিও আপনার গেমলিং শেয়ার। এই শেয়ারটি নিয়ে গত এক বছরের মধ্যে ব্যাপক গেমলিং হয়েছিল। এই শেয়ারটির আপনারা যদি লক্ষ্য করেন এক বছরের মধ্যে সর্বোচ্চ দাম ছিল দুইশো আটানব্বই টাকা, বর্তমানে একশো ছত্রিশ টাকা অবস্থান করছে। তার মানে এই শেয়ারটিও ভালো কারেকশন হয়েছে, কিন্তু এটি গেমলিং শেয়ার ছিল, গেমলিংয়ের কারণে অনেকটা দাম বৃদ্ধি পেয়েছিল এক বছর আগের মধ্যে, এক যার কারণে এখন কারেকশন হয়ে অবস্থান করছে। পি রেশিও যদি লক্ষ্য করি, পি রেশিও উনত্রিশ দশমিক দুই, মানে এখন বিনিয়োগযোগ্য পি রেশিও রয়েছে। এনএভি রয়েছে পঁয়ত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, ইপিএস রয়েছে চার টাকা সত্তর পয়সা, মানে একটি ভালো অবস্থানে রয়েছে। এরপরে আমরা যে শেয়ারটি নিয়ে আলোচনা করছি এই শেয়ারটি হচ্ছে কেপিপিএল। কেপিপিএল এটিও প্রিন্টিং খাতের একটি শেয়ার। এই শেয়ারটি যদি আপনারা একটু লক্ষ্য করেন তাহলে আপনারা এটা দেখতে পাবেন এই শেয়ারটি উনষাট টাকা পঞ্চাশ পয়সা এক বছরের মধ্যে সর্বোচ্চ প্রাইস ছিল, আর এক বর্তমানে এটি একুশ টাকা সত্তর পয়সা অবস্থান করছে। প্রায় ফিফটি পার্সেন্ট উপরে শেয়ারটি কারেকশন হয়েছে। এই শেয়ারটির আসলে পি রেশিও এখানে দেওয়া নাই, কারণ ইপিএস মাইনাস, অর্থাৎ এটা আসলে বিনিয়োগযোগ্য নয়, বিনিয়োগ ঝুঁকিপূর্ণ। এরপরে আমরা যে শেয়ারটি নিয়ে কথা বলবো ফারিস ইসলামী লাইফ ইন্স্যুরেন্স। আমরা যদি এটা নিয়ে আপনার হচ্ছে একটু দেখানোর চেষ্টা করি, এই শেয়ারটি গত এক বছরের মধ্যে সর্বোচ্চ দাম ছিল পঁচানব্বই টাকা, বর্তমানে এটি সাঁইত্রিশ টাকা নব্বই পয়সা অবস্থান করছে, তার মানে পঞ্চাশের উপরে কারেকশন হয়েছে। এবং এই শেয়ারটি যদি আমরা আপনাদের দেখানো, যদিও ইন্স্যুরেন্স সেক্টরে আসলে পি রেশিওগুলো দেখায় না, এই হলো অবস্থানের মধ্যে রয়েছে। এরপরে আমরা যে শেয়ারটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে আপনার জেমিসি সি ফুড। এটি হচ্ছে জেমিসি সি ফুড।
জেমিসি সি ফুডের শেয়ারটি যদি আপনারা লক্ষ্য করেন, এই শেয়ারটি গত এক বছরের মধ্যে সর্বোচ্চ দাম ছিল নয়শো নয়শো চল্লিশ টাকা, বর্তমানে তিনশো পাঁচ টাকা অবস্থান করছে। তাহলে এই শেয়ারটাও প্রায় সিক্সটি পার্সেন্টের উপরে কারেকশন হয়েছে। এখন এই শেয়ারটির আমরা এনএভি পি রেশিও একটু দেখে আসা দরকার। এনএভি রয়েছে পঁচিশ টাকা, ইপিএস রয়েছে পনেরো দশমিক পাঁচ টাকা, খুবই ভালো ইপিএস রয়েছে এবং পি রেশিও অত্যন্ত বিনিয়োগযোগ্য পি রেশিও উনিশ টাকা উনিশ দশমিক আট, অর্থাৎ তিরিশের মধ্যে পি রেশিও রয়েছে। এরপরে আমরা যে শেয়ারটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে মুন্নু অ্যাগ্রো। মুন্নু অ্যাগ্রো এই শেয়ারটি নিয়ে আমরা একটু কথা বলতে চাই। এই শেয়ারটি গত এক বছরের মধ্যে সর্বোচ্চ দাম ছিল এক হাজার একশো তিরাশি টাকা, বর্তমানে চারশো বাহান্ন টাকায় অবস্থান করছে। এই শেয়ারটির আমরা যদি লক্ষ্য করেন, এই শেয়ারটির বর্তমানে আপনার পি রেশিও মানে নিরাপদ পি রেশিও নয়, একশো ছাপ্পান্ন দশমিক ছয় রয়েছে এর পি রেশিও, অর্থাৎ এটি কিন্তু আসলে খুব নিরাপদযোগ্য নয়। তাহলে বুঝতেই পারছেন এটি আসলে নিরাপদ পি রেশিওর মধ্যে নেই। এরপরে আমরা যে শেয়ারটি নিয়ে কথা বলবো সে শেয়ারটি হচ্ছে বিডি ল্যাম্প। আপনারা একটু দেখেন বিডি ল্যাম্প। এই বিডি ল্যাম্প শেয়ারটি গত এক বছরের মধ্যে যদি আপনারা একটু লক্ষ্য করেন, গত এক বছরের মধ্যে শেয়ারটির দাম ছিল দুইশো বান্ন টাকা, বর্তমানে একশো তিরিশ টাকা লেভেল অবস্থান করছে। তার মানে এই শেয়ারটিরও ভালো কারেকশন হয়েছে এবং এই শেয়ারটির পি রেশিও কিন্তু আপনারা দেখতে পাচ্ছি একশো উনিশ, তার মানে এটা কিন্তু আসলে খুব একটা ভালো অবস্থানে নেই। আমরা যে শেয়ারটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে আজিজ পাইপ। আজিজ পাইপ শেয়ারটি নিয়ে যদি আমরা একটু কথায় আসি, তাহলে এই শেয়ারটি গত এক বছরের মধ্যে একশো আটচল্লিশ টাকা আশি পয়সায় শেয়ারটির দাম ছিল, বর্তমানে বাহাত্তর টাকা পঞ্চাশ পয়সা অবস্থান করছে। এই শেয়ারটিও পঞ্চাশ পার্সেন্ট কারেকশন হয়েছে এবং এই শেয়ারটি যদি আমরা ইপিএস এনএভি লক্ষ্য করি মাইনাসে রয়েছে, মানে এইখানে আসলে বিনিয়োগযোগ্য শেয়ারটি নয়, পি রেশিও নেই, অতএব এই শেয়ারটা এই কোম্পানিটা আসলে বিনিয়োগযোগ্য অবস্থানের মধ্যে নেই। এরপরে আমরা আরেকটি শেয়ার নিয়ে কথা বলবো, সেটা হলো স্ট্যান্ডার্ড সিরামিক্স। এই স্ট্যান্ডার্ড সিরামিক্সটি নিয়ে আমরা যদি কথা বলি, স্ট্যান্ডার্ড সিরামিক্সটি আপনারা গত এক বছরের মধ্যে সর্বোচ্চ দাম ছিল দুইশো ছয় টাকা, বর্তমানে তিরানব্বই টাকা তিরিশ পয়সা অবস্থান করছে। এই শেয়ারটির আপনারা যদি দেখেন, এই শেয়ারটিরও এনএভি মাইনাসে রয়েছে, ইপিএস মাইনাসে রয়েছে, পি রেশিওগুলো নেই, এটাও আসলে বিনিয়োগযোগ্য কোম্পানি নয়। আমরা যে শেয়ারগুলো আসলে আলোচনা করলাম এটা বাই বা সেলের উদ্দেশ্য নয়। এছাড়া আমরা যে আলোচনা করেছি যে শেয়ারগুলো পঞ্চাশ পার্সেন্টের উপরে বা পঞ্চাশ পার্সেন্ট কারেকশন হয়েছে সেই শেয়ারগুলো, এর বাহিরেও ফর্টি পার্সেন্ট কারেকশন হয়েছে, থার্টি পার্সেন্ট কারেকশন হয়েছে এমন শেয়ারগুলো রয়েছে যে শেয়ারগুলো ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনারা সেই শেয়ারগুলো লক্ষ্য রাখতে পারেন। আমরা আলোচনার সাপেক্ষে আপনাদের তথ্যমূলক জানানোর জন্য আলোচনা করেছি। তবে আপনাদের মাথায় রাখবেন এই যে ফিফটি পার্সেন্ট যেগুলো কারেকশন হয়েছে এই কারেকশনগুলো ভবিষ্যতে আরও ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার শেয়ার মার্কেটও একটা কারেকশন হচ্ছে, এই কারেকশন যখন ভালোভাবে হয়ে যাবে তখনই শেয়ার মার্কেট ভালো হওয়ার সম্ভাবনা তৈরি হবে। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।